সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন দীর্ঘ প্রতীক্ষার পর পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ডিএ মামলা। আর তার আগেই সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বড়সড় আপডেট। এবার কিন্তু খেলে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর এই আপডেট আসতেই হুলস্থুল পড়ে গিয়েছে সরকারি কর্মচারীদের মধ্যে। কি আপডেট এসেছে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো দর্শক। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন দীর্ঘ দেড় বছর ধরে ন্যায্য পাওনার দাবিতে শহীদ মিনার চত্বরে ডিএ বা ন্যায্য ডিএ আদায়ের দাবিতে আন্দোলন চাচ্ছে সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারের কাছ থেকে যাতে ন্যায্য ডিএ পাওয়া যায় বা রাজ্য সরকারকে যাতে চাপে ফেলা যায়, সেই জন্য সরকারের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপও নিয়েছে সরকারি কর্মচারীরা। তারপরেও ডিএ মামলা নিয়ে যেন কোনো সমস্যার সমাধানই হচ্ছে না। এই আবহে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, আর সেখানেই দিনের পর দিন পিছিয়ে যাচ্ছিল ডিএ মামলার শুনানি। আর অবশেষে পনেরোই জুলাই হতে চলেছে ডিএ মামলার শুনানি। আর তার আগেই যা আপডেট সুপ্রিম কোর্ট থেকে এলো চা তা দেখে একেবারে কিন্তু চক্ষু চড়ক গাছ সরকারি কর্মচারীদের। দর্শক, কী আপডেট এসেছে চলুন দেখে নেওয়া যাক। বহু প্রতীক্ষিত ডিএ মামলায় ফের ধাক্কা। ডিএ মামলা কিন্তু আবারও ধাক্কা খেতে চলেছে দর্শক। কেন? মাসের পর মাস ধরে বাংলার বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। মাসের পর মাস একটার পর একটা কারণ দেখিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে এই ডিএ মামলা ঝুলে রয়েছে। এর নেপথ্যে কে রয়েছে, কার হাত রয়েছে, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে দর্শক। আর এর মাঝেই যতবার শুনানির ডেট এসেছে ততবারই হতাশ হয়েছে রাজ্য সরকারি কর্মীরা। যতবার শুনানির ডেট এসেছে ততবারই কিন্তু তারা হতাশ। কেন? প্রতিবারই কোনো না কোনো কারণে পিছিয়ে গিয়েছে শুনানি। আর এবার সুপ্রিম কোর্টের সূত্রে যে খবর মিলছে তাতে আশায় আলো দেখতে পারছেন না আন্দোলনকারীরা। সুপ্রিম কোর্ট থেকে যে আপডেট এসেছে দর্শক, তাতে এবারের যে পনেরোই জুলাই শুনানি রয়েছে তাতেও কিন্তু আশার আলো দেখছে না রাজ্য সরকারি কর্মচারীরা।
কেন দেখছে না, এর নেপথ্যে কী কারণ রয়েছে? দেখুন দর্শক, আগামী পনেরোই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা হয়েছে। শনিবার হওয়ার কথা প্রধান বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির ডিভিশন বেঞ্চে। ডিএ মামলা কত নম্বরে উঠবে সেই নিয়ে সরকারি কর্মীদের মধ্যে জল্পনা তুঙ্গে ছিল, তবে ফের এলো হতাশা। ডিএ মামলাটা যে সুপ্রিম কোর্টে উঠবে, সেই মামলাটা কত নম্বরে উঠবে সেই নিয়ে ফের এলো এক বড়সড় হতাশা। কারণ বৃহস্পতিবার রাতের দিকে সুপ্রিম কোর্টের তরফে কল লিস্ট প্রকাশিত করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে ষাট নম্বরে নথিভুক্ত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা। যে গজলিস্ট প্রকাশিত করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে ষাট নম্বরে নথিভুক্ত করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। দেখুন দর্শক, ষাট নম্বরে। যে গজলিস্ট অনুযায়ী আগামী সোমবার সুপ্রিম কোর্টের পাঁচ নম্বর আদালত কক্ষে এই মামলা উঠবে। সুপ্রিম কোর্টের প্রায় পাঁচ নম্বর আদালতে দর্শক এই মামলা উঠবে। তবে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চের সর্বশেষ মামলা এই ডিএ মামলা। সেই দিন মোট সাতটি সেই দিন মোট ষাটটি মামলা নথিভুক্ত করা হয়েছে আর ষাট নম্বরে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা। সেই দিন মোট সাতটি মামলা শুনবে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই সাতটি যে মামলা রয়েছে সেই সাতটি মামলার মধ্যে একেবারে শেষে রাখা হয়েছে ডিএ মামলাটিকে। তাহলে সেই ডিএ মামলাটি ডিএ যে মামলাটি উঠবে সাতটি মামলার পর, সেটা কি শুনবেন বিচারপতিরা, নাকি আবারও কোনো না কোনো কারণ দেখিয়ে ডিএ মামলা পিছিয়ে যাবে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। প্রসঙ্গত, অতীতে বহুবার সময়ের অভাবে ডিএ মামলার শুনানি হয়নি বা হলেও সামান্য সময়ের জন্যই হয়েছে। এবারও একেবারে শেষে ডিএ মামলা থাকায় হতাশ হয়ে পড়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও সেই দিন ডিএ মামলার শুনানি হবে না কি হবে এই নিশ্চয়তাভাবে বলার কোনো কারণ নেই। হতেও পারে শেষে মামলাটি শুনানির জন্য যদি উঠে তাহলে, আবার নাও হতে পারে। একেবারে শেষে রাখা হয়েছে দর্শক, এখানেই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা রাজ্য সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতার জন্য। ওইদিকে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। দর্শক, এই আবহে দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই সময় থেকে ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। দর্শক, এইদিকে প্রায় দেড় বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের এক অংশ। হাইকোর্টে জয় মিললেও বর্তমানে সেই ডিএ মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে, তবে সেখানেও কোনো সুরাহা হয়নি। এবার সামনেই সামনের শুনানিতে কি হয় সেই দিকেই তাকিয়ে ছিল বা সেই দিকেই নজর ছিল সকল রাজ্য সরকারি কর্মচারীদের। তবে সেই মামলার শুনানিটাই রাখা হয়েছে শেষের দিকে। তাহলে পনেরো তারিখই কি শুনানি হবে, নাকি আবারও কোনো না কোনো কারণ দেখিয়ে এই ডিএ মামলাকে পিছিয়ে দেওয়া হবে? দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচনের পর রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। একথা আপনারা সকলেই জানেন। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। তবে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার প্রতিটা মামলায় সুপ্রিম কোর্টে নিয়ে গেছে বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সেখানে কিন্তু বেশিরভাগ মামলাতেই রাজ্য সরকার স্বস্তি পেয়েছে। কারণ আপনারা দেখবেন লোকসভা নির্বাচন চলাকালীন যে চাকরি বাতিল হয়ে গিয়েছিল সেখানেও কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় লোকসভা নির্বাচন চলাকালীন সেই মামলায় স্থগিতাদেশ দেয় এবং সেখানেও ভোট চলাকালীন বড়সড় জয় পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই ডিএ মামলাও নিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। এ আবহে বাংলায় এসে আপনারা জানেন প্রধান বিচারপতি সঙ্গে বৈঠকও হয়েছে নেত্রীর। এই আবহে কি হয় শেষ পর্যন্ত, এই ডিএ মামলা কোথায় গিয়ে দাঁড়ায় তা নিয়ে নানান রকম জল্পনা কল্পনা কিন্তু রয়েই গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, ধন্যবাদ।